Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো। এটা নিয়ে অনেকেই ভিডিও করার রিকোয়েস্ট করছিল অনেক দিন ধরেই। তো মনে হলো যে হ্যাঁ, যখন দর্শক চাইছে এটা নিয়ে কথা বলি, যখন লোকে জানতে চায় যে ব্যাপারটা কী, কেন, বা এটা নিয়ে আমার কী বক্তব্য, তখন এটা নিয়ে একটা অবশ্যই নিজের বক্তব্য রাখা উচিত বা পয়েন্ট আউট করা উচিত ব্যাপারটা নিয়ে। তো আমরা যদি দেখি, Jeet-দা সচরাচর ইন্টারভিউ সেশন খুব একটা কিছু করে না, মানে one by one interview session মিডিয়াকে রিসেন্টলি দিচ্ছে, Boomerang-এর টাইম আমরা দেখতে পাচ্ছি। তার আগে তোমরা মানুষ দেখো বা তার আগে তোমরা রাবণ দেখো বা বিভিন্ন সিনেমা যখনই হয়েছে, Jeet-দা যে প্রচুর ইন্টারভিউ দেয় বা প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তা নয়। Boomerang-এর ক্ষেত্রে আমরা একটু ডিফারেন্স কিছু দেখতে পাচ্ছি, বিরাট পরিমাণে Jeet-দা প্রমোশন করছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার অনেকেরই বক্তব্য, চেঙ্গিসের সময় আমরা যে কজন মুভি রিভিউয়ার রয়েছি, সেটা আমি হই বা সেটা রূপম দা হোক, সেটা সাগর নীল হোক বা সেটা শরৎ মিউজিক ভেঞ্চার্স হোক বা মহারাজ হোক, যেই হোক না কেন, প্রত্যেকের চ্যানেল থেকেই ইন্টারভিউ এসছিলো এবং সেগুলো কিন্তু রিচ যথেষ্ট ভালো হয়েছিল। আমাদের চ্যানেলে ভিউজ দিক দিয়ে বিচার করতে গেলে সেগুলোর প্রত্যেকটা রিচ দারুণ হয় এবং সেটা আমাদের চ্যানেলে গ্রোয়িংয়ের ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করেছিল। এবং Jeet-দা আমাদের সঙ্গে খুব ভালোভাবে কথা বলে, আমাদের সঙ্গে যথেষ্ট ভালোভাবে ইন্টারাক্ট করে। তো সেই ইন্টারভিউটা খুব জনপ্রিয় ছিল এবং প্রত্যেকেও খুশি হয়েছিল যে Jeet-দা আমাদেরকে ইন্টারভিউ দিয়েছে। তারপর মানুষ বলি বা Boomerang বলি, এই সমস্ত সিনেমার ক্ষেত্রে আমাদের কোনো ইন্টারভিউ সেশন ডাকা হয়নি Jeet-দার তরফ থেকে, মানে আমাদের ইন্টারভিউর জন্য ডাকা হয়নি। অনেক মিডিয়া ফিডিয়াকে দেখা হয়েছে, সেটা মানুষ হোক বা Boomerang-এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি Jeet-দা অনেক চ্যানেলকে ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু আমাদেরকে এখনও পর্যন্ত ইন্টারভিউ সেশন বা কোনো কিছু এখনও অবধি হয়নি। আর ইন ফিউচার হবে কিনা আমরা সেটা কেউই জানি না। তো অনেকেরই বক্তব্য যে এই জিনিসটা কেন হলো বা কেন Jeet-দা ইন্টারভিউ দিচ্ছে না, তোমার কি এটা নিয়ে হতাশা আসছে বা মন খারাপ হচ্ছে না, অনেকেরই প্রশ্ন। আমি প্রথমেই একটা কথা ক্লিয়ারলি বলে দিই, Jeet-দার বা দেবদা এই দুজন যদি আমায় কোনো ইন্টারভিউ না দেয়, আমার মনে কোনো রকম কোনো দুঃখ নেই। বিশ্বাস করো, আমি চ্যানেল খুলিও নি এই দুজনের, সারাদিন এই দুজনের ভালো কথা বলে দুজনের ইন্টারভিউ নেবো বলে। আমি দুজনকে নিয়ে ভালো কথা বলি, দুজনকে ভালোবাসি মন থেকে। সত্যি কথা বলতে গেলে শুধুমাত্র টাকার জন্য যে আমি দুজনকে নিয়ে ভিডিও করি বা এই দুজন ইন্টারভিউর জন্য এই দুজনের কাছে পৌঁছাতে পারি তা কিন্তু একদমই নয়। আমি দুজনকে মন থেকে ভালোবাসি। আমাদের ছোটোবেলা তৈরি করে দেওয়া দুজন সুপারস্টার, বাংলা ইন্ডাস্ট্রির শেষ দুজন সুপারস্টার। সত্যি কথা বলতে গেলে আমি এখন আজকে এই ভিডিওতে বলছি, যদি আমার কাছে ক্ষমতা থাকতো, যদি আমার অন্য কোনো সোর্স অফ ইনকাম যদি খুব স্ট্রং হতো, হয়তো এমনও দেখা যেত আমি দেবজিতের দেবদা বা Jeet-দাকে নিয়ে করা কোনো ভিডিওতে হয়তো মনিটাইজেশন অফও করে দিতাম। করতে পারছি না, তার কারণ একমাত্র সোর্স অফ ইনকাম আমার এখন ইউটিউব, আর পাশাপাশি কিছু টিউশন করি, সেটা খুব যে বিরাট তা নয়, যে কারণে আমি করতে পারি না, যে যেটুকু খুচরো খাচরো ইনকাম করা যায়। নাহলে সত্যি কথা বলছি, আমার যদি কোনো পার্সোনাল কোনো সোর্স অফ ইনকাম থাকতো, এমনও দেখা যেত আমি হয়তো এই জন্যকে নিয়ে কোনো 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 ভিডিওতে হয়তো মনিটাইজেশন অফই করে দিতাম। কারণ আমি সত্যি কথা এই জনকে টাকার জন্য, এই জনকে নিয়ে ভিউজ করে প্রচুর টাকা কামাবো তার জন্য আমি কখনোই করি না। আমি দুটো মানুষকে মন থেকে ভালোবাসি। আর সবথেকে বড় কথা ইন্টারভিউয়ের ব্যাপার নিয়ে দেখো, সত্যি কথা বলতে গেলে আমি একটা কথা খুব বারবার মানে বিশ্বাস করি, এটা আমার মানে ভাবনা, আমার মনে হয় প্রত্যেকের এটা মেনে চলা উচিত নিজের জীবনে, যে যেটা পেয়েছো সেটাতে তুমি খুশি হও। আজকে আমি যখন জিরো থেকে আমার চ্যানেল শুরু করি, তারপর নানা কন্ট্রোভার্সি হয়, আমার চ্যানেল আজ অবধি চলার কথাই নয়, সত্যি কথা বলতে চলার কথাই নয়। জাস্ট নিজেকে একটু চেঞ্জ করেছি বলে, নিজেকে একটু পাল্টেছি বলে আজ এখনও মানে চালাতে পারছি। তার চেয়েও বড় কথা, একসময় যে ইনকাম হতো আমার ইনকাম অনেক অনেক কমে গেছে, মানে একটা সময় অনেক অনেক বেশি হতো, সেটা তোমরা আমার ভিউজ দেখেছো এককালে, যখন সারাদিন পাঁচটা ভিডিও করলে তিনটে দেবদাকে নিয়ে হতো, দুটো Jeet-দাকে নিয়ে হতো, এরকম ধরনের টাইম গেছে, সেটা আমরা সবাই জানো। তো সেটাও কোথাও গিয়ে কমে গেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি কিন্তু ইন্টারভিউ সেশন নিয়ে খুব একটা সেই যে না হলে আমার কিছু মানে ভেঙে পড়বে এরকম ব্যাপার কিন্তু একদমই নয়। আর Jeet-দা বা দেবদার ক্ষেত্রে তো একদমই নয়। তাদেরকে আমি ইন্টারভিউ পাওয়ার জন্য আমি সত্যি কথা বলতে গেলে আমার কোনো হতাশা নেই। একবার দেবদার বেলা আমার দুঃখ হয়েছিল, তার কারণ দেবদার তরফ থেকে আমার সাথে ইন্টারভিউ করার ব্যবস্থা হয়েছিল, কিন্তু কিছু নানা কারণের জন্য আমাকে হুট করে বাদ দিয়ে দেওয়া হয়, সেটা দেবদার তরফ থেকে না অন্য জায়গা থেকে হয়, সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছিল, তখন হতাশা এসেছিলো। কিন্তু এই যে Jeet-দা বা দেবদা, দেবদা বাঘা যতীনের সময় বলি বা প্রধানের সময় বলি বা আজকে মানুষের সময় বলি বা Boomerang-এর সময় বলি, যে ইন্টারভিউগুলো হচ্ছে না, এর জন্য কিন্তু আমার কোথাও কি কোনো দুঃখ একদমই নেই। সত্যি কথা বলতে গেলে একটা কথা ভেবে দেখেছো, এই যে সাউথ সিটিতে সেদিন কাতারে কাতারে মানুষ Jeet-দাকে শুধু একটা ছোঁয়ার জন্য কত দূর থেকে ধাক্কাধাক্কি করছে, কেউ কেউ সিঁড়ি থেকে পড়ে যাওয়ার জোগাড় হচ্ছে, তারপরও Jeet-দাকে ধরতে পারছে না, ছুঁতে পারছে না। সেখানে দাঁড়িয়ে Jeet-দা আমাদেরকে নিজে ডেকেছে, আমাকে ডেকে বলেছে তোমার ভিডিও আমি দেখি, বা আমার সঙ্গে আর যারা এসেছিলো সঞ্জু স্টেশন হোক বা প্রত্যেকে বলেছে। এটাই বা কম কি, এটাই বা কজন পায়? যারা ফ্যান্স, যারা দিনরাত এক করে দিয়েছে Jeet-দাকে একবার এক মুঠো দেখার জন্য, তারাও কি সবসময় সুযোগ পাচ্ছে? সেখানে আমরা তো পেয়েছি, এটাই বা কম কি? আর যদি সারা জীবন আমি যদি কোনোদিন আর Jeet-দার ইন্টারভিউ নাও করতে পারি, আমার কিন্তু কোনো দুঃখ নেই, কারণ একবার আমি ওই মানুষটাকে সামনে থেকে ইন্টারভিউ করতে পেরেছি, আমার চ্যানেলে সেটা উপস্থিত রয়েছে, সেটাই আমার কাছে বিরাট কিছু। তো এইটাই যাদের প্রশ্ন যে আমার এটা নিয়ে দুঃখ বা হতাশা কিছু রয়েছে কিনা, সেটা আমি পুরোপুরি জানিয়ে দিলাম। সেটা আজকে চেঙ্গিস হোক বা আজকে Boomerang হোক বা পরবর্তীকালে বস থ্রি হোক, এই সমস্ত ক্ষেত্রে যদি ইন্টারভিউ না হয় আমার কিন্তু কোনো রকম কোনো দুঃখ নেই। কারণ এই মানু-, এই মানুষটাকে আমি ইন্টারভিউয়ের জন্য, এই মানুষটার তারিফ সারাদিন আমি করি না বা ভালোবাসি না, আমার এই মানুষটাকে ভালো লাগে, বা দেবদার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এবার কথা হচ্ছে Jeet-দা আমাদেরকে কেন ইন্টারভিউ এবার দিল না, এটা নিয়ে আমি আমার পয়েন্টটা বলতে পারি। দেখো, সত্যি কথা বলতে গেলে চেঙ্গিস এমন একটা সিনেমা ছিল যেটা সত্যি কথা বলতে গেলে মানে ফ্যান্সদেরকে এক্সাইটেড করার জন্য, মানে ফ্যান্সদের সেটা দেখা খুব ইম্পর্টেন্ট, ফ্যান্সরা দেখবে, দেখে তাদের বন্ধুদেরকে বলবে, এরকম ধরনের সিনেমা ছিল হচ্ছে চেঙ্গিস, ঠিক আছে? একটা পিওর মাস ওরিয়েন্টেড একটা মুভি, একটা গ্যাংস্টার ড্রামা বাংলায় প্রথমবার হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরকে ইন্টারভিউ, কারণ একটা কথা ভেবে দেখতে পারো যে আমাদের চ্যানেলে কোন অডিয়েন্স বেশি, ফ্যামিলি অডিয়েন্স নাকি main stream commercial audience, mass audience? আমাদের চ্যানেলে মাস অডিয়েন্স বেশি। আমাদের চ্যানেলের যে অ্যানালিটিক্স রয়েছে সেখানে গেলে দেখা যায় আমাদের চ্যানেলে আঠারো থেকে চব্বিশ, চব্বিশ থেকে তিরিশ এই বয়স, এই বয়সী অডিয়েন্স সব থেকে বেশি। তো তারা কিন্তু মাস মুভি পছন্দ করে, তো মেন স্ট্রিম কমার্শিয়াল মুভি। তো Jeet-দাও তো আমাদের চ্যানেল একটু আধটু ফলো করে, তো জানে যে কোন চ্যানেলে একটা মিডিয়া বা একটা ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে ডিফারেন্স হচ্ছে, মিডিয়ার যে চ্যানেলগুলো সেখানে সারাদিন বিভিন্ন রকম নিউজ আসছে, নানা রকম জিনিস হচ্ছে, তো সেগুলো ফ্যামিলি অডিয়েন্স বেশি দেখে। আমাদের চ্যানেল তো ফ্যামিলি অডিয়েন্স দেখে না, কখনোই দেখে না। আমাদের চ্যানেল ফ্যামিলি অডিয়েন্সের অডিয়েন্স নয়। সেটা আমি আমার চ্যানেলে যদি কথা বলি বা আরও যারা রয়েছে, আমাদের চ্যানেলটা ফ্যামিলি অডিয়েন্স রিলেটেড চ্যানেল নয়, সত্যি কথা বলতে ফ্যামিলি নিয়ে বসে আমাদের চ্যানেল দেখছে এমন ব্যাপারটা নয়। তো এই যে আজকে সিনেমাটা রিলিজ করছে Boomerang, সেটা কিন্তু চেঙ্গিসের থেকে অনেক অনেক ডিফারেন্ট একটা মুভি, এবং এটার ক্ষেত্রে ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট বিরাটভাবে দরকার। এমন এমন জায়গা থেকে ইন্টারভিউ দিতে হবে যেখানে ফ্যামিলি অডিয়েন্স ইন্টারেক্ট করতে পারবে। Jeet-দা কোথায় কোথায় ইন্টারভিউ দিচ্ছে, বিভিন্ন নিউজ চ্যানেল, এবিপি আনন্দ, আজকাল, তারপর ধরো প্রতিদিন, তার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি আরও যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে, সেগুলো কী হয়, সেগুলো ফ্যামিলি অডিয়েন্সের জন্য কিন্তু করা। আজকে এই যে প্রধান বা যখন প্রজাপতি হচ্ছে, দেবদা কিন্তু আমাদের ইন্টারভিউ দিচ্ছে না, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে দেবদা কিন্তু ওই জায়গাগুলো দিচ্ছে। কার কারণ কি, এই সিনেমাটা কারা কাদেরকে এক্সাইটেড করার জন্য, ফ্যামিলি অডিয়েন্স, ফ্যামিলি অডিয়েন্স যেন এই সিনেমাটা হলে গিয়ে দেখে। তো আমাদের চ্যানেলে তো ফ্যামিলি অডিয়েন্স সেইভাবে নেই, আমাদের চ্যানেলে মাস অডিয়েন্স রয়েছে। তো Jeet-দা তো এই সিনেমাটা মাস অডিয়েন্সের জন্য পুরোপুরি বানায়নি, তাই না? এই যে সিনেমাটা আর কি Boomerang, তো যে কারণে আমার মনে হয় Jeet-দা পার্সোনালি এই ব্যাপারটা ভেবেই খুবই ভালো এটা একটা সিদ্ধান্ত, আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি। দেখো এক্ষেত্রে Boomerang-এর ক্ষেত্রে ফ্যান্সরা দেখবেই, তো ফ্যান্সের ক্ষেত্রে এক্সাইটেড করে কোনো লাভ নেই, ফ্যামিলি অডিয়েন্সকে এক্সাইটেড করতে হবে। তো যে কারণে Jeet-দা এফএমে গিয়ে বা বিভিন্ন জায়গা থেকে যেখানে যেখানে ফ্যামিলি অডিয়েন্সের ইন্টারাকশানটা বেশি সে সমস্ত জায়গা থেকে ইন্টারভিউ করছে। সেই কারণে আমার কোথাও গিয়ে মনে হয় যে আমরা যারা মুভি রিভিউ করি, সেটা যেই হই না কেন আমরা প্রত্যেকেই সেখানে মানে Jeet-দা ইন্টারভিউটা দিচ্ছে না, এবং এটা কিন্তু আমি রেসপেক্ট করি সিদ্ধান্তটাকে, এটা একটা সঠিক সিদ্ধান্ত। মানুষটা আমার থেকে অনেক বেশি বয়স ধরে পৃথিবী দেখেছে, তো তার সিদ্ধান্তকে আমি কোনো ভুল বলতে পারি না, আমার সেই বলার এটাই নেই। আর আজকে Jeet আমাকে ইন্টারভিউ দেয়নি বলে আমার মেন্টালিটি পাল্টে গেল যে চলো কালকে একটা ভিডিও করে দিই, Jeet-দার অহংকার হয়ে গেছে, হ্যাম হয়ে গেছে, এরম ধরনের লোক আমি নই। Jeet-দাকে সামনে থেকে দেখেছি, সে আমাকে একবার ইন্টারভিউ দিক, সে আমাকে আধ ঘন্টা টাইম দিক, আমি মানুষটাকে চিনে গেছি সে কী ধরনের মানুষ, তার কতটা সুন্দর মন। তো আমি আমার দিক থেকে বলতে পারি Jeet-দা যদি আমাকে সারা জীবন কোনো ইন্টারভিউ আর নাও দেয়, আমার কোনো রকম কিন্তু কোনো রকম তার জন্য কোনো হতাশা বা দুঃখ নেই। একবার মানুষটাকে পেয়ে গেছি ভাই, ওটাই আমার কাছে অনেক। কারণ কেউ কেউ সারা জীবন এ করেও যবে থেকে Jeet-দা এসছে তবে থেকে আজ অবধি হয়তো দেখা পাইনি, তার থেকে তো আমি অনেক অনেক বেটার কিছু পেয়েছি। আর কি চাই বস, আর তো লাইফে কিছু চাওয়ার নেই। আমি কখনোই খুব বেশি আশা লাইফে করি না, আমার ছোটোখাটো মানে ইচ্ছে থাকে, ছোটোখাটো ইচ্ছে বলতে যেমন একবার চেয়েছিলাম দেবদা Jeet-দা আমার চ্যানেলে আসুক, দেবদাও একবার এসছে, Jeet-দাও একবার এসছে, that's it, আমি এটাতেই খুশি। তো এটা অনেকে জানতে চাইছিল যে কেন Jeet-দা ইন্টারভিউ আমাদেরকে দিয়েছিল, আমি সেটা নিয়েও তোমাদেরকে বললাম। আর আমার এটা নিয়ে কোনো দুঃখ হতাশা রয়েছে কিনা সেটা নিয়েও তোমাদেরকে বললাম। তো অনেকেই জানতে চাইছিল, আশা করি তোমরা এবার কোথাও গিয়ে অনেকটা ক্লিয়ার হলে। তো এটাই ছিল আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।